স্বাগত সবাইকে। আচ্ছা, আমরা কি ভেবে দেখেছি হঠাৎ করে বাচ্চাদের সামনে গুণ ভাগ যোগ বিয়োগ কতগুলো বাংলা শব্দের মাঝখানে যখন শুরু হচ্ছে, তাদের যখন কানে ঢুকছে মেট্রিক পদ্ধতি, কি মানেটা কি, খায় না মাথায় দেয়, আকাশ থেকে পড়েছে নাকি? এই মেট্রিক পদ্ধতি হঠাৎ করে বলে আমরা kilo hecto deca metre deci centi milli ইত্যাদি ইত্যাদি একটা থেকে আর একটা ট্রান্সফার করা সবকিছু শিখিয়ে দিই, কিন্তু তাদের কি খিদে মিটলো? তারা কি বেসিকটা জানলো? তারা কি জানলো যে মিটার গ্রাম লিটার একই ঘরে আছে কেন? তারা কি জানলো মেট্রিক মানেটা কি? তাদের মতো করে আমরা বলতে পারলাম? আজকে সেই বিষয় নিয়ে আলোচনা হবে না। আজকে একটা একক থেকে আর একটা এককে কিভাবে ট্রান্সফার করা হয় সেই ক্লাস নয়, সেই সম্বন্ধে ভিডিও এই চ্যানেল থেকে আপলোড করা হয়ে গেছে, দেখে নেবে নিশ্চয়ই, আই কার্ডে দিয়ে দেবো। আজকের আলোচনা বেসিক জায়গা, দুটো জায়গা, একটা হচ্ছে মেট্রিক পদ্ধতি এরকম নামকরণ কেন, আর এই তিনটে একই ঘরে কেন। সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বোর্ড একদম সাদা করে দিয়েছি ইচ্ছা করে। আমরা যখন ক্লাস শুরু করব সাদা খাতাতে শুরু করব। শুরুতেই তাকে তিনটে বাস্তব পরিস্থিতির মুখোমুখি তাকে দাঁড় করিয়ে দিতে হবে, তিনটে জায়গায় পাঠিয়ে দিতে হবে কাল্পনিকভাবে, বাস্তবে না হলেও। একবার পাঠিয়ে দিতে হবে মুদি বা সবজির দোকানে, একবার পাঠাতে হবে তেলের দোকানে, কেরোসিন তেল এই টাইপের দোকানে, একবার পাঠাতে হবে কাপড়ের দোকানে। গিয়ে বলতে হবে তুমি কেনাকাটা করো। কাপড়ের দোকানে গিয়ে তুমি কি বলবে? বলবে কি কখনো তিন লিটার কাপড় দাও? সঙ্গে সঙ্গে সে মাথা নাড়বে, না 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 না, তিন মিটার। সে তার মা বা বাবা কারোর সাথে গিয়ে হয়তো সে শুনেছে মিটার কথাটা, অথবা তাকে একটু হেল্প করতে হবে, কারণ বাস্তব অভিজ্ঞতা তার ইতিমধ্যে থ্রি ফোরে তার হয়ে গেছে। মুদি দোকানে বা সবজির দোকানে গিয়ে বলবে আমাকে তিন লিটার আমাকে আদা দাও, বলবে তিন গ্রাম বা পাঁচ গ্রাম বা পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম আদা দাও, গ্রামে আসবে কথাটা। একই রকম উদাহরণ দেওয়া যায়, কেরোসিন তেলের দোকানে গিয়ে সে কিন্তু লিটারে চাইবে, কখনোই কিন্তু মিটারের কথা বলবে না। বলতে হবে তিনটে শব্দ একই মানে দাঁড় করাচ্ছে, কিন্তু তাদের বস্তু পাল্টে যাচ্ছে, তাদের ইউনিট একক পাল্টে যাচ্ছে। যদি আমি আয়তন কিছু মাপতে হয়, মগে করে যদি কিছু মাপতে হয় লিটারে মাপবো, যদি দাঁড়িপাল্লায় মাপতে হয় গ্রামে মাপবো, আর যদি আমার দৈর্ঘ্য কিছুটা লম্বা যদি মাপতে হয় মিটারে মাপবো। বস্তু পাল্টে যাচ্ছে, ভাষা পাল্টে যাচ্ছে, আসলে এরা এক। তার মানে মিটার, গ্রাম, litre. Clear? এইবার এই মিটার, গ্রাম, লিটার তিনটে শব্দ তাহলে একই জায়গায় আমরা দাঁড় করিয়ে দিলাম, অসুবিধা নেই নিশ্চয়ই। এইবার এই এককগুলোকে একটু বাড়িয়ে দেবো, বড় করব বা একটু ছোট ছোট করে দিয়ে যাব। যদি এই এককগুলোর থেকে ছোট করতে চাই তখন পাশে চলে গেল ডেসি, সেন্টি, মিলি, তিনটে দিয়ে দিলাম। এগুলো আস্তে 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 ছোটর দিকে যাচ্ছে। আর যদি মিটার থেকে বড় করতে যাই, ডেকা, হেক্টো, কিলো। এবার টানা পড়ি, যখন মিটার শব্দটা প্রথমে আছে তখন আমরা কিভাবে পড়বো? Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তার মানে দৈর্ঘ্যর ক্ষেত্রে আমরা এইভাবে মিটারকে কেন্দ্র করে সব কটা উচ্চারণ করব। একইভাবে যখন গ্রাম বলবো, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. হয়ে গেল গ্রামেরটা। লিটার নিশ্চয়ই বলতে হবে না, তাও বলে দিই, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. হয়ে গেল। তাহলে বিষয়টা এবার সংক্ষেপ করে নিই। তাহলে একই ঘরে একই ঘরে তলায় তলায় তিনটে একক থাকলো, তাদের ছোট বড়টাও শিখলাম, প্রশ্নের উত্তর পাওয়া গেল একই ঘরে মিটার, গ্রাম, লিটার কেন থাকে। এইবার প্রশ্ন আসছে, ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু খিদে থাকে, তার সব খিদে কিন্তু মেটাতে হবে। শুরুতেই বলেছিলাম একটা ইংরাজি শব্দ মেট্রিক, বাংলা করে লিখছি মেট্রিক, তাই তো? মেট্রিক কথাটা কোথা থেকে আসলো আমরা বড়রা তো জানি। একটু উঁচু ক্লাসে এই মেট্রিক পদ্ধতি বলে একটা ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টারই আছে, সেখানে অনেক কিছু আলোচনা হয়, অত কিছু কি ছোটদের বলা যাবে? মেট্রিক কথাটা এসছে এই মিটার থেকে। আন্তর্জাতিক একক, এসআই ইউনিট বলা যাবে না ওদের। মিটার থেকে তার ছোট এবং বড় যে এককগুলো তৈরি করছি, একটা থেকে আর একটায় যে যাওয়া যায়, তার সাথে আরেকটু বুঝিয়ে দেওয়ার জন্য এই মিটারের সাথে আরো ছটা আরো ছটা একক যোগ করে, বিভিন্ন একক যোগ করে একটা সারা পৃথিবীতে বিশ্বে একটা একক তৈরি করা হয়েছে, যাকে আমরা বড় হলে বড় হলে আমরা শিখব এসআই পদ্ধতি, আন্তর্জাতিক পদ্ধতি, সেইখান থেকে নামকরণ করা হয়েছে মেট্রিক পদ্ধতি। আপাতত তুমি এই অবধি শিখে রাখো, বড় হলে তুমি পুরোটা জানবে। কিন্তু এই যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, একে একসাথে আমরা বলবো মেট্রিক পদ্ধতি।
আশা করছি অনেকটা আমি আমার মতো করে নিশ্চয়ই বোঝাতে পারলাম শুরুর শুরুয়াতটা, অর্থাৎ মেট্রিক পদ্ধতির শুরুটা কিভাবে করা উচিত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। যদি আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।